ওমরে ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, আরে বাজান, যখন নাকি শরীরের কন্ডিশন খারাপ হয়ে গেল, বাজান কেমন যেন মনের মধ্যে সায় দিতেছে, আমি আর থাকবো না, আমি মনে হয় বেশি দিন বাঁচবো না। আর ছেলে আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, ও আব্দুল্লাহ, উম্মাহাতুল মুমিনিন, আল্লাহু আকবার, আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আরে তার কাছে যাইয়া আমার সালাম পৌঁছাও, আম্মাজান আয়েশাকে আমার সালাম দাও, আম্মাজান আয়েশাকে উম্মাহাতুল মুমিনিনকে আমার সালাম দিয়া, আরে তারে একটু যাইয়া আমার সম্পর্কে বলো। বলে আব্বা বড় চিন্তিত, আব্বা কান্দা, ও আম্মা জান, আমার আব্বা আপনার কাছে পাঠাইছেন আল্লাহর হাবিবের পাশে একটা কবরের জায়গা, এটা নাকি আপনি আপনার জন্য রেখে দিছেন। আমার আব্বা আপনার কাছ থেকে আল্লাহর হাবিবের পাশে যে একটা কবরের জায়গা, ওই জায়গাটা আপনার কাছে আমার আব্বা ভিক্ষা চাইছে। আল্লাহ আল্লাহ। আব্দুল্লাহকে ডাক দিয়ে বলে, আব্দুল্লাহ, আখিরাতের যেই কয়টা ঘাটি, ওই কয়টা ঘাটির মধ্যে প্রথম ঘাটি হইল কবর। আমি ওই কবরে কেমনে একা থাকবো রে? আল্লাহ আল্লাহ, ওই কবরে আমি ওমরের সঙ্গে কি জানি ব্যবহার হয়। ও আব্দুল্লাহ, আম্মা জান উম্মাতুল মুমিনিন আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদি ওই কবরের জায়গাটা আমাকে দিত, আর আমি যদি আল্লাহর হাবিবের পাশে শুইতে পারতাম, আমি আল্লাহর হাবিবের বরকতে ওই কবরের আযাব থেকে মাফ পাইয়া যাইতাম। এ আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, তাদের মধ্যে কি চিন্তা, কি পরিমাণ কবরের ভয়। বাজান, তোমার আমার ভিতরে কবরের কোনো চিন্তাই দেখা যায় না। আমরা যে একদিন এই দুনিয়ার মধ্যে ছিলাম না, আজকে আসি আবার একদিন থাকবো না। বাজান, আমাদের চলাফেরাই কিন্তু তা বোঝা যায় না। কি জোরে বলেন কথা ঠিক কিনা? আমাদের কথাবার্তা, আমাদের চাল চালন, এই অবস্থান বোঝা যায় না। আব্দুল্লাহ ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাজান তার ছেলেকে যখন বলল, বলার পরে আব্দুল্লাহ দৌড়ে যাইয়া উম্মাতুল মুমিনিন, আমিরুল মুমিনিন, উম্মাতুল মুমিনিন আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সালাম পৌঁছে দিল। বাজান সালাম পৌঁছে দিয়ে ডাক দিয়া বলে, আম্মা আব্বা আপনার কাছে আল্লাহর হাবিবের পাশের কবরের জায়গাটুকু আপনার কাছে ভিক্ষা চাইছে। উম্মাতুল মুমিনিন ডাক দিয়া বলে, যাও খলিফাতুল মুসলিমিনকে যাইয়া বলো, উম্মাতুল মুমিনিন আয়েশা আল্লাহর হাবিবের পাশের জায়গা কবরের জায়গাটা ঘরে তার নিজের জন্য রাখা, এটা তোমার জন্য আম্মা জান আয়েশা হাদিয়া দিয়া দিছে। আর আম্মা জান আয়েশা বলছে, আল্লাহু আকবার। আর আয়েশা বলছে, এই কবরের জায়গাটা উমরের জন্যই মানায়, আর কারো জন্য মানায় না। এ আল্লাহর বান্দারা, পর্দা আমার মা বোনেরা, কোন দুনিয়ার পিছনে পড়ছ, একটু চক্ষু দুইটা বন্ধ কইরা দেখো দুনিয়াটা কেমন অন্ধকার, এর চেয়ে বেশি অন্ধকার তোমার আমার কবরের মধ্যে অপেক্ষা করতেছে। বাজান, ওই কবরে সাথী নাই, বাতি নাই, আত্মীয় নাই, স্বজন নাই, বিছানা নাই, বালিশ নাই, আরে ওই কবরে কেমনে একা থাকবো রে। হাসরের ময়দান যেদিন আল্লাহ কায়েম করবে, ওই দিন আল্লাহ ডাক দেবেন, আইনা উলুল আলবাব, হে জ্ঞানীরা তোমরা কোথায়, জ্ঞানীরা তোমরা কোথায় আসো। এখন বাজান জ্ঞানী কারা? আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞানীর পরিচয় দান করছেন কোরআনুল কারীমের ভিতরে। বাজান ইঞ্জিনিয়ার জ্ঞানী না, ডাক্তার জ্ঞানী না, ব্যারিস্টার কিন্তু জ্ঞানী না। বাজান বংশ ভালো হলে সে কিন্তু জ্ঞানী হয় না, ক্ষমতা অর্জন করলে সে জ্ঞানী হয় না, কোটি কোটি টাকার সম্পদের মালিক হইলে সে জ্ঞানী হয় না। বাজান জ্ঞানী আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে বলছেন? আল্লাযীনা ইয়াযকুরুনাল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ রব্বানা মা খালাকতা হাযা বাতিলান সুবহানাকা ফাকিনা আযাবান নার। সবাই বলেন সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, কবর যাত্রীরা, একটা মানুষ তিনটা অবস্থানের বাহিরে থাকতে পারে না। একটা মানুষ হয়তোবা দাঁড়ায় থাকবে, নচেত মানুষটা বইসা থাকে, বৈশা না থাকলে মানুষটা শুয়ে থাকে। এই তিন অবস্থা থেকে একটা মানুষ খালি না। এই তিন অবস্থায় যারা আমার মাওলার জিকির করে, বলেন সুবহানাল্লাহ। দাঁড়াইয়াও আল্লাহর বান্দা জিকির করে, বৈশাও আল্লাহর বান্দা জিকির করে, শুয়েও আল্লাহর বান্দা বান্দি জিকির করে। এরা হইল আমার মাওলার কাছে জ্ঞানী। বলেন সুবহানাল্লাহ। জিকির করতে রাজি আছি না? আরো জোরে বলেন, রাজি আছি না নাই? বাজানি জিহ্বা দান করছেন কে? কথা বলার শক্তি কে দান করছেন? এই জবানে ডাকবেন কারে? আল্লাহর নবী বলছেন, লা ইয়াজালু লিসানাকা রাতমান মিন যিকরিল্লাহ। হে আমার উম্মতেরা, একটা মুহূর্তের জন্য তোমার জিহ্বাকে মাওলার জিকির থেকে খালি রাইখো না। জিকিরের দ্বারা জবান ভিজায় রাখো। অন্য হাদিসের মধ্যে আল্লাহর হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, যারা মাওলার জিকিরের দ্বারা জবান ভিজায় রাখবে, হাসতে হাসতে তারা মাওলার জান্নাতে চইলা যাবে। কিছু মানুষের বদ অভ্যাস দেখবে সমাজের ভিতরে, ও চায়ের দোকানের ভিতরে বেশিরভাগ বৈশা বৈশা আজাইরা বাজাইরা গল্প, এই অমুক বাড়ির খবর, অমুক আল্লাহর বান্দার গীবত শেকায়েত বিভিন্ন রাস্তাঘাটে বসে আলোচনা হয়। যারা বলেন কথা ঠিক কিনা? এই যে এই জিহ্বা দান করছেন মাওলার জিকিরের জন্য, আর এই জিহ্বা দিয়ে মাওলার জিকির নাই, বেহুদা আজাইরা বাজাইরা গল্প, ওই ছাগলের মতো বের বের ফের বের ফের বের ফের বের ফেট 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 করতেই। যারা বলেন কথা ঠিক কিনা? এ আল্লাহর বান্দা, তুমি চিন্তা করে দেখো নাই কোনোদিন যে আল্লাহ তো আমাকে কত সুন্দর জিহ্বা দান করছেন, কথা বলতে পারি, কিন্তু বহুত বোবা মানুষ সমাজের ভিতরে তারা কথা বলতে পারে না। আল্লাহ ইচ্ছা করলে তো তার মতো বোবা কইরা তো আমাকেও তৈরি করতে পারত। যারা বলেন পারতো না, পারতো না? তাহলে আল্লাহ পাকের এই দয়া মায়া তার শুকরিয়া আদায় করা লাগবে না? আরো জোরে কার। আদমিয়া দাদাইমা জব মুসলমান কর দাইম, আদমিয়া দাদাইমা জব মুসলমান কর দাইম, আই খোদা কুরবা শাওয়াম ইহসা পর ইহসা কর দাইম। তোমার আমার উপরে তোমার আমার মালিকের কি পরিমাণ দয়া, কি পরিমাণ মায়া, কোনদিন চক্ষু বন্ধ করে চিন্তা করে দেখছো? জোরে গান।
ওই যে বেলালে হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা শুনছি, কত বড় আশিক বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা আনহু। সে তো ঘুমন্ত মানুষকে সারা জীবন জাগ্রত করছে। জোরে কর কথা ঠিক? ঘুমন্ত মানুষগুলোকে এই সারা জীবন জাগ্রত করছে। ওই মদিনার অলি গলিতে ঘুরতো, হ্যাঁ, ওই শেষ রাত্রে ফজরের সবে সাদেকের সময় ঘুরতো আর কইতো, আর সালাতু খায়রুম মিনান নাওম। কি ঘুম হইতে আসতে কন, ঘুম হইতে নামাজ ভালো। আল্লাহ এই কথাটা রে কি পছন্দ করছে। এই আজানের বাক্যের মধ্যে এটা কিন্তু আগে ছিল না। ওই বেলালে হাবশির এই ডাকটা এমন ভাবে আল্লাহ কবুল করছে যে আল্লাহর হাবিবকে বলছে আজানের ভিতরে বেলালের এই কথাটা ঢুকিয়ে দাও। বেলাল এটারে খুব পছন্দ করছে। জোরে কোন সুবহানাল্লাহ। ভাইরা আমার, এগুলা কিন্তু জানি না, নিজেই তো নামাজ পড়ি না, আবার ঘুমন্ত মানুষকে জাগ্রত করবো কখন? কথা তো সবাই বলে, আপনিও বলেন, আমিও বলি, কিন্তু বেলালে হাবশিও বলত। বেলালে হাবশির কথা আল্লাহ পছন্দ করে আজানে ঢুকেছে। আল্লাহ। এই ওমর রাদিয়াল্লাহু তাআলা সেও তো কথা বলতো, কথা কয় না, বলতো না? ওই সেই খলিফা ওমর রাদিয়াল্লাহু তাআলা সেও কথা বলতেন। তার কথা জবান থেকে প্রায় 21টা এরকম বের হয়েছে যেটা আল্লাহর কাছে এত পছন্দ হয়েছে, আল্লাহ ওই কথা অনুযায়ী কোরআনুল কারীমের 21টা আয়াতের মতো আল্লাহ নাজিল করেছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা অনুযায়ী। তার কথাটা কত উত্তম। জোরে কোন কথা ঠিক কিনা? আপনার আমার কথাও তো কথা, তার কথাও আসতে কয়। হ্যাঁ, আল্লাহু আকবার। জিকিরের মধ্যে কি মজা। এই বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা ওই যে উমাইয়ার অত্যাচারে অত্যাচারিত হইয়া আল্লাহু আকবার, ওই জিহ্বার মধ্যে আহাদ আহাদ আহাদ, এই বলার মধ্যে কি মজা পাইছে। ওই সেই ব্যথা, সেই কষ্ট তার কাছে অনুভব হয় না। জোরে কোন সুবহানাল্লাহ। রব্বুল আলামিন কোরআন কারীমের মধ্যে কি বলছেন? আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। এ আমার বান্দা বান্দি, অন্তরের শান্তি আমি মাওলা তোমার জিকিরের মধ্যে রাইখে দিছি। বলেন না সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দার আমার মাওলার জিকির করেন। বাজান আল্লাহর হাবিব বলছেন, যার শেষ হবে কালেমা, ফাদাখালাল জান্নাহ, সে জান্নাতের ভিতরে ঢুইকা যাবে। বাজান মউতের সময় আমার মাওলার জিকির ইচ্ছা করে করা যায় না, কারণ মউতের সময় দেখছি শুনছি মানুষের হুঁশ থাকে না। বাজান জিব্বা বের হইয়া যায়, বাজান চক্ষু উল্টা যায়, শরীরের ভিতরে খিচুনি উঠা যায়। এ আল্লাহর বান্দারা ওই সময় ইচ্ছা করে কেউ জিকির করতে পারবে না, আমার মাওলার নাম তার জবানে আসবে না। কিন্তু বাজান দুনিয়ার একটা রীতি আছে, নিয়ম আছে। কুল্লু ইনা ইনা তানাশা বিমা ফি, যেই ভান্ডের ভিতরে যা থাকে কাজ করলে কিন্তু তাই পড়ে। কি জোরে বলেন কথা ঠিক কিনা? যেই আল্লাহর বান্দা বান্দি বাজান তার কলবের মধ্যে আমার মাওলার জিকির আগে বসাইয়া দিবে, ওই মৌতের সময় তার জবানে অটোমেটিক মাওলার জিকির চালু হইয়া যাবে। আল্লাহু আকবার। বহুত আল্লাহর বান্দা বান্দি বাজার নাকটাই না ঘুমায়, কিন্তু তার কলবের ভিতরে টাস টাস মাওলার জিকির চলতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। ওই যে হাফিজ হুজুর রহমাতুল্লাহের কথা বললাম, বাজান হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে যারা দেখছে ওদের থেকে আমার শোনা, কিতাবেও পাওয়া। হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহি বাজান যতই মানুষের সঙ্গে তিনি কথা বলতেন, বাজান আল্লাহর বান্দাকে এক আল্লাহর বান্দা দেখছে তার সঙ্গে উঠা বসা করছে, তিনি বলতেছিল আমাকে, হুজুর হাফিজ হুজুর রহমাতুল্লাহ আলাইহিকে দেখছি এমন মানুষ আজও পর্যন্ত আর আমি দেখি না। হুজুর আমাদের সঙ্গে কথা বলতেছেন, এর মধ্যেও দেখি জিহ্বাটা দুইটা ঠোঁট মাওলার জিকিরে চলতে আছে। এ আল্লাহর বান্দা হাফিজ হুজুর রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার। একদিন তার খাদিম জিজ্ঞাসা করে, হুজুর আপনার জিহ্বার মধ্যে ঠোঁটের মধ্যে এই রক্তগুলা কিসের দেখা যায়? হাফিজ হুজুর কান্দে আর বলে, বাবা আমার এই জিহ্বাটা আমার কথা মানে না। আমি যেখানেই যাই সেখানেই এই জিহ্বা লাফাইতে থাকে, এই জিহ্বা মাওলার জিকির করতে থাকে। আমি কত নিষেধ করলাম, যেখানে তেখানে তুমি কিন্তু যেখানে সেখানে জিকির করবা না, কারণ বাথরুমের ভিতরে জবানের জিকির জায়েজ নাই, ওই বাথরুমের ভিতরে জবানের জিকির করা যাবে না। বলে আজকে যখন আমি বাথরুমে গেলাম, ওই বাথরুমের ভিতরে যাওয়ার পরে আমার জিহ্বা দেখি মাওলার জিকিরে লাফানি শুরু করলো। আমি যখন কথার মাধ্যমে তাকে নিয়ন্ত্রণ করতে পারি না, আজকে যখন বাথরুমের ভিতরে লাফানো শুরু করলো, তখন আমি জিহ্বার মধ্যে রাগ হইয়া কামড় দিলাম। ওই রক্ত আমার জিহ্বার মধ্যে, ঠোঁটের মধ্যে দেখা যায়, ব্যথা সহ্য করতে পারি না। এ আল্লাহর বান্দা কুতুবুল আলম সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহির কথা শুনছি, বাজান আপনারা অনেকে শুনছেন। আল্লাহর কুতুব ফজলুল করিম রহমাতুল্লাহ আলাইহি বাজান রাত্র নাকটাই না ঘুমায়, মাওলার জিকিরে তার জিহ্বাটা আপনি আপনি উঠতেছে আর নামতে আছে। বাজান রে, এই কথা বলাও সহজ, শোনাও কিন্তু সহজ, কিন্তু বাজান অবস্থান তৈরি করা বড় কঠিন। কি জোরে বলেন কথা ঠিক কিনা? বাজান চক্ষু দুইটা বন্ধ কইরা মাথাটা নিচের দিকে ঝুঁকাইয়া মনের সঙ্গে একটু বোঝাপড়া করেন, মন কোন দুনিয়া দুনিয়া, কোন দুনিয়া দুনিয়া যাব, এই দুনিয়া তো থাকার জায়গা না, কেউ কিন্তু থাকতে পারে নাই, আমিও তো থাকতে পারবো না। যেই দুনিয়ার পিছনে জীবন শেষ করলাম, এই দুনিয়া তোমাকে আমাকে একদিন লাথি মাইরা কবরে ফালাইয়া দিবে। আল্লাহ, ওই কবরে সাথী নাই, বাতি নেই, আত্মীয় নাই, স্বজন নাই, বিছানা নাই, বালিশ নাই, ওই কবরে হাজার হাজার বছর কেমনে একা থাকবো রে? আল্লাহ আল্লাহ। বাজার যদি বাঁচতে চাও মরার আগে বইরা যাও। মাঝে মধ্যে একটু নির্জনে বইসা আল্লাহু আকবার চক্ষু দুইটা বন্ধ কইরা মাঝে মধ্যে একটু মৌতের মোরাকাবা করো। আল্লাহ আল্লাহ। বাজার ইমাম আবু হানিফা রহমাতুল্লাহি আলাইহি, বাজান তার কথা শুনছি, ইমাম আল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বাজান কত বড় আলেম, কত বড় বুজুর্গ।
যাকে উপাধি দিছে হাকিমুল উম্মত, উম্মতের ডাক্তার। বাজান কত বড় আলেম ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি একদিন তাহাজ্জুদের নামাজে দাঁড় হয়ে গেল। বাজান তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহ সূরা ইয়াসিন শরীফ তেলাওয়াত শুরু করছে। বাজান ইয়াসিন শরীফ তেলাওয়াত করে সূরা ইয়াসিন যখন ওই কোরআনুল কারীমের ওই আয়াত পর্যন্ত পৌঁছল, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। বাজান আমার মালিক যেদিন ঘোষণা করবেন ওই হাসরের ময়দানে, এ গুনাহগারের দলেরা, এ মুজরিমের দলেরা, কে কোথায় আছো, তোমরা আমার বান্দা বান্দিদের থেকে পৃথক হইয়া যাও। আল্লাহ বাজানি আয়াতের অর্থের দিকে যখন তার খেয়াল ঢুকলো, আল্লাহু আকবার, কত বড় ইমাম, ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ 40 বছর পর্যন্ত এশারের ওযু দিয়ে ফজরের নামাজ আদায় করছে। বাজান তার মানে কি তিনি ঘুমায় তার ওযু যায় নাই? আসলে কিন্তু বাজান তা না, তিনি 40 বছর পর্যন্ত বিছানায় পিঠ লাগাই নাই। আল্লাহ আল্লাহ, এ দুনিয়াদার পাগল, তুমি আর আমি কয়দিনেই চিন্তা করছি বাজান। ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বাজান ফুপায়া ফুপায়া কান্দে আর বারবার ঘুরাইয়া ঘুরাইয়া ওই আয়াত তেলাওয়াত করে, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহ আমার মালিক যখন ঘোষণা করবেন, এ গুনাহগারের দলেরা, ওরা আজকে আমার বান্দা বান্দিদের থেকে পৃথক হইয়া যা, ওই দিন যদি আমি আবু হানিফা ওই গুনাহগারদের কাতারে পইরা যাই, আমার আবু হানিফার কি উপায় হবে? আমি ওই কবরের আযাব কেমনে সহ্য করব? আমি ওই জাহান্নামের আযাব কেমনে সহ্য করব? ওই ভয় এমন ভাবে ভিতরে ঢুইকে গেল, বাজান সবে সাথে হয়ে যায়। আল্লাহু আকবার, 2 রাকাত নামাজ সারা রাত্রে পড়ল, কানতে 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 রুকু সেজদা পর্যন্ত করার কোনো খবর নাই। বান্দারা আল্লাহু আকবার, 99 বার স্বপ্ন যুগে মালিকের সঙ্গে সাক্ষাৎ হওয়া মানুষটা সারাটা জীবন আমার মাওলার রাস্তায় কাটাইয়া দিল। বাজান তারপরও মন মানে না, ওই তাহাজ্জুদের নামাজের ভিতরে ফোফাইয়া ফোফাইয়া কান্দে। আল্লাহ আল্লাহ। বাজান মনের মধ্যে একটু আফসোস জোগাও, আল্লাহ তুমি আর আমি কি হইলাম বাবা, কোন দুনিয়ার পাগল হইলাম, ওই কবরের চিন্তা তোমার আমার মধ্যে নাই। খোদা না খাস্তা যদি আমার মাওলাকে হারাইয়া ওই মৌতির বিছানায় পাসার খাইয়া পড়, স্বপ্নের মতো দেখতে পারবা যে সালাতু সালামের মাথাটা আসমানে পইরা রইছে, তার জমিনে পইরা গেছে। আল্লাহ তামাম দুনিয়াময় তার শরীর। আজরাইলের এক একটা চক্ষু বড় বড় নীল দিঘির মতো হইয়া যাইবে। আজরাইলের তামাম শরীরের মধ্যে কালো কালো পশম, প্রত্যেকটা পশমের গোড়া দিয়ে আগুনের ঝিলকি বের হইতে আছে। এই অবস্থা নাফরমান দেখা নাফরমানের রুহটা 360টা মাকামের মধ্যে, 360টা চূড়ার মধ্যে বাজান পালানের জন্য লাফালাফি পালাপালি শুরু করবে। আজরাইল সালাতু ওয়াসসালাম ধমক দিয়া বলবে, খবিস, 40 50 60 70 80 বছর হায়াত পাইলি, আহারে আমার মাওলার হুকুম মানো নাই, আজকে আমার মাওলার হুকুম হয়ে গেছে তোকে ধইরা নেবার জন্য। আল্লাহ আল্লাহ। বাজান বাজান কিতাবের মধ্যে লেখছে, হারে রুহুটা যাইয়া ভয়তে বাম পায়ের বুড়া আঙ্গুলের মধ্যে যাইয়া পালাইয়া যাইবে। আজরাইল সালাতু ওয়াস সালামের গজবের শরীরটা আল্লাহু আকবার আল্লাহু আকবার, এই বাম পায়ের বুড়া আঙ্গুল থেকে এমন ভাবে পারানো শুরু করবে, বাজান পারাইতে পারাইতে ওই রুহুটাকে বুকের ভিতরে নিয়ে আসবে, আর তো বুকে পাড়া দিবে না। আজরাইল সালাতু ওয়াস সালামের গজবের হাতটা মুখটা ঢুকিয়ে দেবে, মুখ দিয়ে ঢুকাইয়া দিয়া ওই রুহুটার মধ্যে এমন একটা থাবা মারবে, বাজান কলিজার রগটা সব ছিঁড়িয়া নিয়ে যাইবে। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দিয়ে। বাজান কত না ফরমানের মৌতের খবর শোনা যায়। আমার এলাকার মধ্যে শুনছি, দাদুর মুখে শুনছিলাম, এলাকার একজন জমিদার ছিল, বাজান মানুষের সম্পদ লুটপাট করে খাইতো। এই না ফরমানের যখন আল্লাহু আকবার মরণের সময় গড়গড়া শুরু হইয়া গেল, না ফরমান নাকি এরকম ষাঁড় গরুর মতো বাজান চিল্লায়, এমন তার বিকট আওয়াজ, বাজান এলাকার মানুষ ভয়তে বাড়িঘর পর্যন্ত ছাইরা দিল। আল্লাহ কিছু সময়ের পরে আইসা দেখে নাফরমান চিল্লা পাল্লা করে না, নাফরমান বিছানায় সোজা হইয়া পইরা রয়েছে। কিন্তু আশ্চর্য মানুষ তাকাইয়া দেখে, আল্লাহু আকবার, দাঁতের যে চাপা, উপরের চাপাটা উঠতে উঠতে কপালের মধ্যে লাইগা রয়েছে, বাজারে নিচের চাপা নামতে নামতে বুকের মধ্যে পইরা গেছে। আল্লাহ মাঝখান দিয়া জিহ্বাটা পইরা, আল্লাহ মানুষ ভয়তে অস্থির, তার কাছেও কেউ যায় না, কেউ গোসল করাইবে রাজিও হয় না। আল্লাহ আল্লাহ। বাজান পরবর্তীতে সন্ধ্যা হয়ে যায়, এক পর্যায়ে মানুষজন যুবকের একত্রিত হইয়া তারে গোসল করাইল, কিন্তু ওই চাপা আর মিলাইতে পারে না। যারা গোসল করাইছে তারা তাদের মধ্যে অনেকে এখনো দুনিয়ার মধ্যে আমার এলাকায় বাইচা আছে। বলে হুজুর হুজুর এক পর্যায়ে দেখি নাফরমান পায়খানা কইরা ভইরা রাখছে। আল্লাহ আল্লাহ আপনি আমাদেরকে মাফ করিয়া দিয়েন। বাজান মরণ তো হয় নাই, তোমার আমার মরণ কোন অবস্থায় হবে কারো কিন্তু জানা নাই। বাজান রে গোসল করাইয়া তিনটা কাপড় দিয়া প্যাকেট বানাইয়া আল্লাহ তিনটা বান্দের আসামি বানাইয়া জানাজান নামাজ পড়াইয়া দিয়া বাজান ওই কবরের মধ্যে নিয়ে শোয়াইয়া রাইখে আসবে। বাজান কেউ তো আর কোনোদিন খবর নিবে না। আল্লাহ কোন সময় কত মানুষ বাজান, আল্লাহু আকবার আল্লাহু আকবার, কত আল্লাহর বান্দার আদরের বাচ্চা এতিম বানায়া কবরে গেল। তুমি আর আমি কোন দিন জানি আদরের বাচ্চা এতিম বানাইয়া কবরে যাই। আরে কত মায়েরা দুধের বাচ্চা পর্যন্ত এতিম বানাইয়া কবরে ঘুমিয়ে রয়েছে। বাজান এক মুজাহিদের থেকে শুনছিলাম, ও তার 2-2.5 বছর একটা মেয়ে বাচ্চা আল্লাহর বান্দি মারা যাওয়ার পরে বাজান ওই মরা লাশের উপরে যাইয়া এমন ভাবে গলায় ধরছে আর বলে, মা গো আমাকে দুধ দাও, আমি দুধু খাবো। আল্লাহ আল্লাহ। মরা লাশ যখন কথা বলে না, আল্লাহু আকবার, এক পর্যায়ে মরা লাশের গালের মধ্যে এই দুধের বাচ্চা দুই গালের মধ্যে থাপড়ায় আর ফুফায়া ফুফায়া কান্দে, আর কানের কাছে যায় বলে, আম্মু তোমাকে কিন্তু আমি যাইতে দিব না। ওই পটুয়াখালী যে এই কথাটা শুনছিলাম বাজান, এই জন্য বুঝা শুই না, তারপরে ঠিকঠাক হইয়া আমার মাওলাকে রাজি আর খুশি কইরা কবরে যাও। যদি আমার মালিকের রাজি আর খুশি না কইরা যদি কবরে যাও, আমার মালিক ডাক দিয়ে বলবে, কবরের মাটি, ও কবরের মাটি, নাফরমান কবরে আসছে, দুই সাইড থেকে এমন ভাবে চাপ দেওয়া শুরু করবে, আল্লাহ এক পাজরের হাড্ডি অপর পাজরে নিয়ে মিলাইয়ে দিবে, বাজান কোনো খাতির হবে না। আল্লাহ একটা না দুইটা না 99টা সাপ কবরের ভিতরে জমা হয়ে যাবে, কিয়ামত পর্যন্ত উল্টাইয়া পুল্টাইয়া পড়বে। আহারে, চতুর্দিক থেকে জাহান্নামের আগুন এসে ভইরা যাইবে। আহারে বাগুন নাও জায়গা নাই। আরে খোদা না খাস্তা বাজান, ওই সময় আজকে দুনিয়ার মধ্যে জিকিরের কথা শুই না, জাকিরিনদের সঙ্গে একটু জিকির করতে বসলা না, ওই কবরে মুসিবতে পইরা এমন ভাবে আমার মালিকের ডাকবা, আল্লাহ আল্লাহ, কিয়ামত পর্যন্ত ডাকবা। আমার মালিক ডাক দিয়া বলবে, ও নিমক হারাম, আজকে কিয়ামত পর্যন্ত আমাকে ডাকবি, আর কোনদিন সাড়া দিব না। লা মাশুকা ইল্লাল্লাহ, লা মাহবুবা ইল্লাল্লাহ, লা মাওজুদা ইল্লাল্লাহ, লা মাকসুদা ইল্লাল্লাহ। বাজান, ছেলে নাই, মেয়ে নাই, আত্মীয় নাই, স্বজন নাই, এমনকি আমি নিজেও নাই, ক্ষমতা নাই, আমি নিজেও নাই, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই।